Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 11 নম্বর অধ্যায় অর্থাৎ শতকরার যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কের Part-3 নিয়ে আলোচনা করব। Part-2 এ কিন্তু আমাদের এই 13 দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে 14 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, উৎপলবাবু অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় ধানের ফলন 55% বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার জন্য চাষের খরচ 40% বেড়েছে। আগে উৎপলবাবু তার জমিতে 1200 টাকা খরচ করে 3000 টাকা ফলন পেতেন, এখন জমিতে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার আয় কত পরিমাণ বাড়বে না কমবে হিসেব করি। তবে একজন বলা হয়েছে উৎপলবাবু নামে একজন ব্যক্তি, তিনি হচ্ছে তার জমিতে ধান চাষ করেন। গত বছর বলা হয়েছে ধরো ধান চাষ করেছিলেন, তিনি হচ্ছে ধান চাষে হচ্ছে 1200 টাকা খরচ করেন। ধরো তোমাদের একটা জমি রয়েছে, সেখানে তোমার বাবা হচ্ছে ধান চাষ করেছে, যেখানে হচ্ছে ধান চাষ করতে তোমার বাবা 1200 টাকা খরচ হয়েছে। কত টাকা? 1200 টাকা। 1200 টাকা খরচ করে ধান চাষ করার পরে ধান যখন উৎপন্ন হয়ে গেল তখন তুমি সব ধানগুলো বিক্রি করে দিলে। বিক্রি করে তোমার বাবা হচ্ছে 3000 টাকা পেলেন। কত টাকা? 3000 টাকা। আমাদের হচ্ছে খরচ হয়েছিল কত টাকা? তোমাদের 1200 টাকা। বিক্রি করে কত টাকা পেলেন? 3000 টাকা। তাহলে কত টাকা এখানে লাভ হলো? কত টাকা লাভ হলো দেখো, 3000 বিয়োগ 1200, যেহেতু 1200 টাকা আমার ধানটা তৈরি করতে খরচ হয়েছিল, তাহলে হচ্ছে 1800 টাকা লাভ হলো। গত বছর ধরো এটা হয়েছিল, কিন্তু এবছর কি হলো, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, অর্থাৎ সব জিনিসের দাম বাড়ছে, তার জন্য কি হলো তোমাদের হচ্ছে এই 55% হচ্ছে ধানের ফলন হচ্ছে বৃদ্ধি পেল। এই যে অর্থাৎ তোমাদের যদি আগে 100 টাকা ধানের উৎপাদন হতো, তখন এখন হচ্ছে 155 টাকা উৎপন্ন হচ্ছে। যেহেতু কারণ ধানের দাম বেড়ে গেল, তার জন্য ফলনও বৃদ্ধি পেয়েছে, তার জন্য হচ্ছে 100 টাকা আগে যে পরিমাণ ধানটা হতো 100 টাকা, এখন তার জন্য 155 টাকা হচ্ছে। কিন্তু তোমার যে শুধু ফলন বৃদ্ধি পেলো তা নয়, তোমার হচ্ছে চাষের খরচও বেড়ে গেলো। আগে যদি 100 টাকা খরচ হতো, এখন 40% বাড়লো, মানে হচ্ছে এখন 140 টাকা হয়ে গেল। আগে যদি 1200 টাকা খরচ হয় তাহলে এখন কত টাকা খরচ হবে? 100 টাকা যদি 40% বাড়ে 1200 টাকা কত? 1200 ইন্টু 40%, তাহলে এত টাকা খরচ হচ্ছে বাড়বে। আর হচ্ছে ফলন উৎপাদন কতটা বাড়বে দেখো, এই 3000 টাকা হচ্ছে, 3000 টাকা কত পার্সেন্ট? 55% আমার বাড়বে। দেখো আগে আমাদের আয় ছিল কত টাকা? 1800 টাকা, কিন্তু এখন হচ্ছে চাষের খরচ বাড়লো এবং উৎপাদন ফলন বাড়ার পরে এবার কত টাকা আয় হচ্ছে সেটা আমাকে বের করতে হবে, তারপরে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে দেখো এক নম্বর কত নম্বর অঙ্ক, এটা হচ্ছে আমাদের 14 নম্বর অঙ্ক। 14 নম্বর অঙ্কটা আমি প্রথমে কি লিখবো দেখো, যে উৎপল বাবুর আগে হচ্ছে কত টাকা খরচ হতো, আগে আয় হয়েছিল, আগে আয় হয়েছিল কত টাকা? 3000 টাকা হচ্ছে, তিনি হচ্ছে ফসল উৎপাদন করে পেলেন, কিন্তু খরচ হচ্ছে কত টাকা? 1200 টাকা। তাহলে 1200 টাকা বিয়োগ করে দাও 1800 টাকা। দেখো এটা আমি একটু শর্ট করে করে দিলাম 1800 টাকা এই লাইনটা। উৎপলবাবুর আগে আয় ছিল কত টাকা? 1800 টাকা, কিন্তু উৎপলবাবুর এবার আগে খরচ কত টাকা ছিল? 1200 টাকা।
উৎপল বাবুর চাষের খরচ বেড়েছে কত পার্সেন্ট বেড়েছে? 40%। অতএব চাষের খরচ বাড়লো, চাষের খরচ বাড়লো কত টাকা? দেখো 40% তো বাড়লো, মানে 100 টাকার ভিতরে 40 টাকা বাড়লো, কিন্তু তার খরচ হতো আগে কত টাকা? দেখো বইয়ের 1200 টাকা, তাহলে 1200 টাকার আমি 40% বের করবো, 40%। তাহলে কত হচ্ছে দেখো 1200 গুণিত 40 বাই 100, 0 0 এ 0 এ 0 কেটে দাও, দেখো 4 12 কত 48, তাহলে 480 টাকা হচ্ছে ফসল খরচ বেড়ে গেল। কি হচ্ছে? চাষের খরচ বাড়লো কত টাকা? 480 টাকা। উৎপল বাবু আগে খরচ কত টাকা হচ্ছে? 1200 টাকা, তাহলে এখন খরচ কত টাকা হচ্ছে? 1200 যুক্ত 480। তাহলে অতএব এখন উৎপল বাবুর চাষের খরচ কত টাকা? দেখো আগে আমাদের খরচ ছিল 1200 টাকা, কিন্তু এখন হচ্ছে জিনিসপত্রের দাম বাড়ার জন্য বাড়লো কত টাকা? 480 টাকা। যোগ করে দাও 1200 যুক্ত 480, তাহলে 12 4 1680 টাকা। তাহলে দেখো এখন হচ্ছে চাষের খরচ হয়ে গেল আমাদের কত টাকা? 1680 টাকা। কিন্তু যেহেতু চাষের খরচ বাড়লো, ফলনও তো বেড়েছে কত পার্সেন্ট? 55%। উৎপল বাবুর ফলন বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট? দেখো 55%। অতএব উৎপল বাবুর এখন ফলন, আগে কত টাকা ফলন ছিল? দেখো আগে ফলন ছিল হচ্ছে 1800 টাকা। তোমরা বইয়ের দিকে যদি লক্ষ্য করো তাহলে বই দেখতে পাবে আগে হচ্ছে 3000 টাকার হচ্ছে ফলন পেতেন। কত টাকার? আগে হচ্ছে 3000 টাকা ফলন পেতেন, এখন হচ্ছে ফলন বেড়েছে কত পার্সেন্ট? 55%। তাহলে কত টাকা আমার বাড়লো 3000 টাকার উপরে? 3000 গুণিত 55% কত হচ্ছে? 3000 গুণিত 55 বাই 100। পয়েন্ট তুলে আমাদের কি পার্সেন্টেজ তুলে নিচে হচ্ছে আমাদের 100 হয়ে যায়। তাহলে দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, থাকছে কত? দেখো 55 দিয়ে হচ্ছে 30কে গুণ করে দেখো 55 গুণিত 30, শূন্য আমার থেকে গেল, 3 দিয়ে গুণ 3 5 15, 3 5 15কে 16, 1650 টাকা। তাহলে দেখো ফলন বাড়লো কত টাকা? 1650 টাকার ফলন কিন্তু বৃদ্ধি পেল, কিন্তু তার আগের ফলন ছিল কত টাকা? 3000 টাকা। তাহলে এখন ফলন কত টাকা? আগে ছিল আমার 3000 টাকা তো থাকলোই, কিন্তু তারপরে বাড়লো কত টাকা? 1650। তাহলে এখন ফলন কত টাকা হচ্ছে? 3000 যুক্ত 1650। তাহলে অতএব এখন উৎপল বাবুর মোট ফলন কত টাকা দেখো 3000 যুক্ত 1650, 3000 আর 1600 কত 4650 টাকা। তাহলে দেখো এখন হচ্ছে উৎপল বাবুর হচ্ছে ফলন হচ্ছে 1650 টাকা, এখন উৎপল বাবুর খরচ হচ্ছে কত টাকা 1680 টাকা। তাহলে এখন উৎপল বাবুর আয় কত টাকা সেটা আমি বের করব। অতএব উৎপল বাবুর আয় এখন ফলন করে কত টাকা পেলেন 4650 টাকা, কিন্তু এই ফলনটা তৈরি করতে তার খরচ কত টাকা হয়েছিল দেখো 1680 টাকা। তাহলে এটা আমার বিয়োগ হয়ে যাবে খরচটা 1680। যদি আমরা বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো এই শূন্যের সঙ্গে শূন্য বিয়োগ করলে কত হচ্ছে 0, এই 15 থেকে 8 বাদ দিলে কত 7, হাতে থাকলো 1 কত হলো আমাদের 7 হলো, 16 থেকে 7 বাদ দিলে 9, 900, আর হাতে থাকলো কত হচ্ছে দেখো 1 2, তাহলে 2970 টাকা। তাহলে এখন হচ্ছে উৎপলবাবুর আয় কত হচ্ছে দেখো 2970 টাকা। এবার আগে তোমরা যদি আমরা প্রথমে একটা লাইন লিখেছিলাম দেখো উৎপল বাবুর হচ্ছে প্রথমে আয় কত টাকা ছিল দেখো 1800 টাকা, আগের বছর আয় কতটা ছিল 1800 টাকা, এবছরে হচ্ছে আয় কত টাকা হলো 1970 টাকা। তাহলে উৎপলবাবু আয় কতটা বাড়লো 2970 থেকে কি হচ্ছে 1800 টাকা আমাকে বিয়োগ করতে হবে। তাহলে অতএব উৎপল বাবুর আয় বাড়লো, আয় বাড়লো কারণ দেখো এখন হচ্ছে 2970, আগে ছিল 1800, এখন বেশি হচ্ছে 2970 বিয়োগ 1800। যদি বিয়োগ করে কত হচ্ছে 0 থেকে 0 বাদ দিলে 0, 0 10, 7 থেকে 0 বাদ দিলে 7, 9 থেকে 8 বাদ দিলে 1, 1, 1170 টাকা। কত হচ্ছে দেখো 1170 টাকা। দেখো এখানে অতএব দিয়ে উৎপল আয় কত টাকা বাড়লো 1170 টাকা, এটা কিন্তু আমাদের উত্তর চেয়েছে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল 14 নম্বর অঙ্ক। এবার আমরা হচ্ছে 15 নম্বর অঙ্কটা দেখবো। 15 নম্বর অঙ্কটা দেখে দেখো কি বলা হয়েছে, একটি বিধানসভা কেন্দ্রে ভোটারদের 80% ভোট দিয়েছেন, বিজয়ী প্রার্থী প্রাপ্ত ভোটে 65% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, তিনি মোট ভোটে শতকরা কত ভোট পেয়েছেন হিসেব করি। এবার দেখো ভোটের অঙ্ক এখানে কি রয়েছে দেখো আমাদের যেমন কিছুদিন আগে লোকসভা ভোট হয়ে গেল, সেখানে হচ্ছে ধরো 100 জন যদি ভোটার থাকে তার 80% হচ্ছে ভোট দিয়েছে। কতজন? যদি 100 জন যদি ভোটার থাকে, আমাদের যদি 100 জন হয় গ্রামে ভোটার, তার 80% মানে হচ্ছে 80 জন ভোট দিতে গিয়েছিল, অর্থাৎ ভোট দিয়েছে। কিন্তু যে বিজয়ী প্রার্থী যে হচ্ছে ভোটে জয় লাভ করেছে সে হচ্ছে কত পার্সেন্ট? এই যে 80 জনের ভিতরে 65% যদি আমরা বের করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। বিজয় প্রার্থী যে 80টা ভোট পড়লো তার হচ্ছে 65% কে পেয়েছে বিজয় প্রার্থী। তাহলে এই 80টার ভিতরে 65%-এর মান কত সেটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু এটার উত্তরটা কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমরা 14 নম্বর অঙ্কটা চলো খুব সুন্দরভাবে সমাধান করি। দেখো 14 নম্বর অঙ্ক, দেখো ধরি আমাদের কিন্তু এখানে মোট ভোটার সংখ্যা বলা নেই, আমি ধরে নিচ্ছি মোট ভোটার হচ্ছে 100 জন। ধরি মোট ভোটার হচ্ছে 100 জন। 100 জনের ভিতরে হচ্ছে ভোট দিয়েছেন কতজন দেখো 80%। তাহলে হচ্ছে ভোট দিয়েছেন 80%, মানে হচ্ছে 100 জনের ভিতরে কতজন? 80 জন। এবার বিজয় প্রার্থী ভোট পেয়েছেন কত দেখো 65% প্রদত্ত, অর্থাৎ এই 80টা ভোট পড়েছে তার ভিতরে 65% হচ্ছে বিজয় প্রার্থী পেয়েছেন। বিজয় প্রার্থী প্রদত্ত ভোটের কত পার্সেন্ট পেয়েছে দেখো, বই দিকে লক্ষ্য করো, প্রদত্ত ভোটের 65% ভোট পেয়েছেন। প্রদত্ত ভোট হচ্ছে 65% কিন্তু ভোট পেয়েছেন। তাহলে হচ্ছে বিজয় প্রার্থী মোট কতটা ভোট পেয়েছে আমরা কি করবো, এই 80 গুণিত 65%, অতএব মোট ভোট পেয়েছেন কতটা, 80 জন ভোট দিয়েছে তার ভিতরে 65%, 65% 80 গুণিত 65/100 পার্সেন্টেজ তুললে 0 0 কেটে গেল, 2 দিয়ে যদি কাটো দেখো 4, 5 দুগুণে 10, 5 13 65, 4 13 52 জন। তাহলে দেখো বিজয় প্রার্থী কত ভোট পেয়েছে 52 জন। 100 জনের যদি আমাদের ভোটার থাকে তার ভিতরে কতজন পেয়েছে দেখো 52 জনের ভোট তিনি পেয়েছেন, অর্থাৎ তিনি 52% কিন্তু ভোট পেয়েছেন। উত্তর কি চেয়েছে দেখো, বই দিকে লক্ষ্য করো, তিনি মোট ভোটের শতকরা কত ভোট পেয়েছেন, অতএব তিনি 52% ভোট পেয়েছেন। এবার হচ্ছে 16 নম্বর অঙ্কটা দেখে নেব। 16 নম্বর অঙ্কটা দেখো, তোমাদের 16 নম্বর অঙ্কটা ভালো অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কি বলা হচ্ছে, এবছরে নন্দলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার্থীর 85% বাংলায়, 70% অঙ্কে এবং 65% উভয় বিষয়ে A+ পেয়েছে। পরীক্ষার্থীর সংখ্যা যদি 120 জন হয় তবে হিসেব করে দেখি কতজন পরীক্ষার্থী। চারটে অপশন অঙ্ক দেওয়া রয়েছে, উভয় বিষয়ে A+ পেয়েছে, শুধুমাত্র অঙ্কে A+ পেয়েছে, শুধু বাংলায় A+ পেয়েছে, উভয় বিষয়ে A+ পায়নি। দেখো এই অঙ্কটা তোমাদের বোঝার একটু সমস্যা হয়। দেখো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো কি বলা হয়েছে যে উভয় বিষয়ে হচ্ছে A+ পেয়েছে কতজন 65%, তার ভিতরে শুধু হচ্ছে বাংলায় পেয়েছে 85%, আর অঙ্কে শুধু অঙ্কে হচ্ছে বাংলায় পেয়েছে 85%, অঙ্কে হচ্ছে 70%। তাহলে হচ্ছে শুধু বাংলায় হচ্ছে শুধু অঙ্কে আমাকে এটা বের করতে হবে। এটা আমাকে বের করার জন্য একটু দেখো আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা ভালো করে লক্ষ্য করো। ধরো আমি এরকম গোল করলাম, এখানে বলা হচ্ছে শুধু বাংলা, আর কি বলা হচ্ছে শুধু বাংলা হচ্ছে শুধু, আর একটা হচ্ছে শুধু অঙ্ক, এটা হচ্ছে অঙ্ক মানে শুধু অঙ্ক, শুধু অঙ্ক, আর এটা হচ্ছে উভয় বিষয়, উভয় বিষয় এ প্লাস পেয়েছে। আর এখানে হচ্ছে শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে, এ প্লাস, আর শুধু বাংলা এ প্লাস। একটা জিনিস লক্ষ্য করে, উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে কতজন? 65% কিন্তু উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে। এখানে উভয় বিষয় বলতে কি কি বোঝানো হয়েছে দেখো, বাংলার অঙ্ককে কিন্তু বোঝানো হয়েছে। তাহলে 65% মানুষ এমন তোমাদের বিদ্যালয়ে এমন ছাত্র রয়েছে যার ভিতরে হচ্ছে 65 জন হচ্ছে কি পেয়েছে, বাংলাতেও এ প্লাস পেয়েছে আর হচ্ছে অঙ্কতেও এ প্লাস পেয়েছে। কিন্তু যখন আমরা দেখছি শুধু বাংলাতে, যদি শুধু বাংলায় হচ্ছে এ প্লাস পেয়েছে, বাংলাতে যখন আমরা দেখছি তখন হচ্ছে কত পার্সেন্ট দেখো, বাংলাতে পেয়েছে কত 85%। বাংলা যখন দেখছি 85% এ প্লাস পেয়েছে, অঙ্কতে যখন দেখছি হচ্ছে 70% অঙ্ক এ প্লাস পেয়েছে। তাহলে দেখো তার ভিতরে 65% হচ্ছে উভয় বিষয় পেয়েছে। তাহলে শুধুমাত্র বাংলায় কতজন এ প্লাস পেয়েছে যারা হচ্ছে অঙ্কেতে পায়নি? তাহলে কি হচ্ছে দেখো, এই যে উভয় বিষয়ের 65-র ভিতরে বাংলার 65টা বাদ চলে যাবে, বাংলাতে কত পেয়েছে 85%, তার ভিতরে হচ্ছে 65 রয়েছে উভয় বিষয়। এই যে বাংলা এর ভিতরে হচ্ছে 85-র ভিতরে 65 কিন্তু উভয় বিষয়ে ঢুকে রয়েছে। তা শুধু বাংলাতে কত পেয়েছে, 65 বিয়োগ করে দাও তাহলে হচ্ছে 20%। তাহলে হচ্ছে 20% ছাত্রছাত্রী হচ্ছে শুধু বাংলায় এ প্লাস পেয়েছে। এবার যদি বলি শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে কতজন, এই যে 70% ছাত্র ছিল তার ভিতরে 65% আমি উভয় বিষয়ের জায়গাতেও অঙ্ক রয়েছে, উভয় বিষয় কি কি নিয়ে বাংলার অঙ্ক, তাহলে এই যে 70-এর ভিতরে 65 জন কিন্তু এখানে রয়েছে, তাহলে বাকি কতজন রয়েছে 5 জন, তাহলে হচ্ছে 5% হচ্ছে শুধু অঙ্কে। এই জিনিসটা তোমাদের বুঝতে হবে, যখন হচ্ছে উভয় বিষয় থাকবে তো উভয় বিষয়টা থেকে হচ্ছে আমি শুধু বাংলা যখন বের করব, মোট যে বাংলা যতজন পেয়েছে তার ভিতরে উভয় বিষয়টা বাদ দিয়ে দেবো। যখন অঙ্ক শুধু বের করবো তখন আমি কি করব, মোট যে অঙ্কতে যতজন এ প্লাস পেয়েছে তার থেকে হচ্ছে উভয় বিষয়টা বাদ দিয়ে দেবো, তাহলে হচ্ছে শুধু বাংলা এবং শুধু অঙ্কেতে বেরিয়ে যাবে। এবার যদি এটা যদি তোমাদের বুঝতে পেরে যাও তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা করা অনেকটা সুবিধা হয়ে যাবে। তাহলে দেখো অঙ্কটা কি বলা হয়েছে, মোট ছাত্রছাত্রী কতজন দেখো 120 জন ছাত্রছাত্রী। এক নম্বর অঙ্কটা আমরা প্রথমে করবো, কি বলা হয়েছে উভয় বিষয় এ প্লাস পেয়েছে। এক নম্বর অঙ্ক দেখো, এক নম্বর অঙ্ক দেখো মোট পরীক্ষার্থী কতজন দেখো 120 জন, মোট পরীক্ষার্থী সব হচ্ছে 120 জন। উভয় বিষয় এ প্লাস পেয়েছে কতজন দেখো, উভয় বিষয় এ প্লাস পেয়েছে 65%, আমার এখানে দেওয়াই রয়েছে উভয় বিষয় এ প্লাস পেয়েছে, উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে কতজন হচ্ছে 65%। অতএব দিয়ে লিখবো, অতএব উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে কতজন 120 জনের হচ্ছে 65%, তাহলে 65 গুণিত 100 বাই শূন্য শূন্য কাটলো 6 দিয়ে 2 দিয়ে কাটলো 6 দুগুণে 12, 5 দুগুণে 10, 5 13 65, 6 13 78 জন। তাহলে 120 জনের ভিতরে 78 জন হচ্ছে শুধু উভয় বিষয় হচ্ছে এ প্লাস পেয়েছে, অর্থাৎ তারা হচ্ছে বাংলাতেও এ প্লাস পেয়েছে অঙ্কতেও এ প্লাস পেয়েছে। দুই নম্বর দেখো কি বলেছে, শুধু বাংলায় এ প্লাস পেয়েছে, তাহলে শুধু বাংলায় শুধু বাংলায় এ প্লাস পেয়েছে। দেখো বাংলাতে এ প্লাস পেয়েছে হচ্ছে 85%। কত পার্সেন্ট? 85% হচ্ছে বাংলাতে এ প্লাস পেয়েছে। কিন্তু যখন এই যে উভয় বিষয় আমি নিয়েছি তার ভিতরে হচ্ছে বাংলাটা ঢুকে রয়েছে। উভয় বিষয় মানে এখানে উভয়ের সঙ্গে কি রয়েছে? বেঙ্গলি আর রয়েছে কি ম্যাথ। তাহলে এই যে 65% হচ্ছে বাংলা কিন্তু অলরেডি ঢুকে রয়েছে। তাহলে শুধু যদি বলি যে শুধু বাংলাতে এ প্লাস পেয়েছে, তাহলে অঙ্কতে পাইনি, তাহলে হচ্ছে কি রয়েছে দেখো 85% বিয়োগ হচ্ছে 65%, বিয়োগ করো কত হচ্ছে 20%। 20% এমন ছাত্র রয়েছে তারা যারা হচ্ছে শুধুমাত্র বাংলাতে এ প্লাস পেয়েছে, তারা কিন্তু অঙ্কতে এ প্লাস পায়নি। তাহলে হচ্ছে 85 জন, যদি 100 জন ছাত্র থাকে তার ভিতরে 85 জন কি পেয়েছিল? বাংলায় এ প্লাস পেয়েছিল। এই যে 85 জন ছাত্র এ প্লাস পেয়েছে তার ভিতরে হচ্ছে 65 জন ছাত্র এমন রয়েছে যারা অঙ্কতেও এ প্লাস পেয়েছে। তাহলে বাকি কতজন রয়েছে? 20 জন ছাত্র। এই 20 জন ছাত্র হচ্ছে শুধু বাংলায় এ প্লাস পেয়েছে, অঙ্কতে এ প্লাস পায়নি। তাহলে অতএব শুধু বাংলায় এ প্লাস পেয়েছে তাহলে কতজন? 120 জন মোট পরীক্ষার্থী, তার হচ্ছে 20%, 20/100, 0 0 0 0 কাটলো 12 দুগুণে 24 জন। শুধু বাংলা এ প্লাস পেয়েছে কতজন? 24 জন। 3 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে, আগের মতো মোট অঙ্কেতে পেয়েছিল কতজন? 60-70 জন, তার ভিতরে উভয় বিষয়ের ভিতরে কি 65 জন ঢুকে রয়েছে। তাহলে শুধু হচ্ছে অঙ্ক কতজন পেয়েছে? 70 বিয়োগ 65 সমান হচ্ছে 5%। শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে কতজন দেখো, 70 বিয়োগ 65 ব্র্যাকেট দিয়ে পার্সেন্টেজ সমান হচ্ছে 5%। অতএব শুধু অঙ্কে এ প্লাস পেয়েছে সমান হচ্ছে 120 গুণিত 5/100, 0 0 কাটলো 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে 6, তাহলে হচ্ছে কতজন? 6 জন পরীক্ষার্থী। শুধু অঙ্কতে এ প্লাস পেয়েছে কয়জন? 6 জন পরীক্ষার্থী। আরেকটা কি রয়েছে দেখো, উভয় বিষয় এ প্লাস পায়নি। 4 নম্বর দেখো, দেখো কি রয়েছে, উভয় বিষয় এ প্লাস পায়নি।
মোট কত পার্সেন্ট আমাদের ছাত্রছাত্রী? 100%। তার ভিতরে দেখো উভয় বিষয়ে এ প্লাস পেয়েছে কতজন? 65%। শুধু বাংলা পেয়েছে কতজন? 20%। শুধু অঙ্ক পেয়েছে কতজন? 6%। শুধু অঙ্ক পেয়েছে কতজন? 5%। এটা আমি বাদ দিয়ে দেবো। তাহলে 100 বিয়োগ 65 করে 75, 65, 75, 85, 90% হচ্ছে 10%। অতএব উভয় বিষয়ে এ প্লাস পাইনি সমান হচ্ছে 120 গুণিত 10%, 120 গুণিত 10 বাই 100 সমান হচ্ছে 12 জন পরীক্ষার্থী। এবার আমরা দেখে নেবো 17 নম্বর অঙ্ক। 17 নম্বর অঙ্কতে কি বলা হয়েছে দেখো, আমিনা বিবির প্রথম বেতন প্রথমে হচ্ছে 20% বৃদ্ধি পেয়ে পরে 20% হ্রাস পেল। আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন হলো হিসেব করে লিখি। এখানে হচ্ছে আমিনা বিবির বেতন হচ্ছে প্রথমে 20% বৃদ্ধি পেলো, পরে 20% হ্রাস পেলো। তাহলে কি হলো? তোমাদের মনে হতে পারে বেতন তোমার 20% প্রথমে বাড়লো, পরে 20% কমলো, একই রইলো, কিন্তু না, অ্যাকচুয়ালি সেটা কিন্তু নয়। ধরো তোমাকে বলা হলো বেতন হচ্ছে 100 টাকা ছিল, 20% বাড়লো মানে হচ্ছে 120 টাকা হলো। বেতন 20% বেড়ে কত টাকা হলো? 120 টাকা, 20%। কিন্তু এবার এখান থেকে যদি আমরা 20% কমে যায় তাহলে কত কমছে দেখো, 0 0 কাটলো 0, 12 দুগুণে 24 টাকা। তাহলে 120 টাকা যখন বেতন ছিল তার যদি 20% কমে তাহলে 24 টাকা কমে যাচ্ছে। তাহলে 120 বিয়োগ 24 কত হচ্ছে? 96 টাকা। তাহলে মূল বেতন কত টাকা ছিল? 100 টাকা, এখন কত হয়ে গেল? 96 টাকা। তাহলে শতকরা বেতন কত টাকা পরিবর্তন হলো? 4% কিন্তু বেতন কমে গেল। তাহলে দেখো এই অঙ্কটা হচ্ছে আমি কয় নম্বর অঙ্ক দেখো, এবার হচ্ছে আমাদের 17 নম্বর অঙ্ক। ধরি আমিনা বিবির বেতন হচ্ছে 100 টাকা। আমিনা বিবির বেতন প্রথমে বাড়লো কত পার্সেন্ট? 20%। আমিনা বিবির বেতন প্রথমে বৃদ্ধি পায় 20%। অতএব আমিনা বিবির বর্তমান বেতন দেখো 100 টাকা ছিল কত পার্সেন্ট? 20% বৃদ্ধি পেলে 120% হচ্ছে 20 টাকা, তাহলে হচ্ছে 120 টাকা। এখন আমিনা বিবির বেতন হ্রাস পায়, দেখো আবার কি হলো, হ্রাস পেলো কত পার্সেন্ট? 20%। তাহলে হ্রাস পাওয়ার পরে হচ্ছে আমিনা বিবির বেতন তো কত টাকা ছিল? 120 টাকা বেতন ছিল, হ্রাস পেল কত টাকা? 120 হচ্ছে 20%। 0 0 0 0 কেটে দাও, 120 বিয়োগ 12 দুগুণে 24 সমান হচ্ছে 96 টাকা। কত টাকা হয়ে গেল দেখো? 96 টাকা কিন্তু হয়ে গেল। তাহলে আগে প্রথমে বেতন কত টাকা ছিল? 100 টাকা, এখন বেতন কত টাকা হলো? 96 টাকা। তাহলে আমাদের বেতনের পরিবর্তন কী হলো? 4% মোট যা ছিল তার ভিতরে 4% কিন্তু বেতন শতকরা হ্রাস পেল। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখতে, অতএব কি উত্তর চাইছে দেখো, আমিনা বিবির বেতন শতকরা কত পরিবর্তন হলো? আমিনা বিবির বেতন শতকরা দেখো 100 বিয়োগ 96 সমান হচ্ছে 4% হ্রাস পেল। তাহলে দেখো 17 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।